সফলতা স্থায়ী কোনো কিছু না, আবার ব্যর্থতা মারাত্মক কিছু না। চেষ্টা করতে যাওয়া, চেষ্টা করতে থাকা এবং সফলতা পাওয়ার পর সেটাকে ধরে রাখতেও সর্বোচ্চ ধৈর্যশীলতার সাথে পরিস্থিতি মোকাবেলা করা, এটার নামই হচ্ছে জীবন। আমরা হয়তো মনে করতে পারি যে ধৈর্য ছাড়া কোনো কিছু অর্জন হয়, এটা একেবারেই ভুল। প্রতিটা কাজেই ধৈর্য ধারণ করতে হয়। আপনি যাদেরকে সফল দেখছেন এখন, তাদের হিস্ট্রি যদি পড়েন, তাদের জীবনী যদি পড়েন, তাদের জীবন গল্প যদি শুনেন, তাহলে সেখানে বারবার ব্যর্থতার গল্প খুঁজে পাবেন। এটা আমি নিশ্চিত দিয়ে বলতে পারি। আপনি তাদের হিস্ট্রিতে অনেক স্ট্রাগলের কথা পাবেন, অনেক চেষ্টা ধৈর্যের কথা পাবেন। এমন কাউকে পাবেন না যে আসলো আর বিজয় করলো। সেটা হতে পারে, একেবারেই বিরল হতে পারে। আর অধিকাংশই বা স্বাভাবিক নিয়মই হচ্ছে আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। আর সফলতা মানেই যে জীবন চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছে, বিষয়টা এমন না। এমন অনেকের জীবনও আপনারা পাবেন যে সফলতার একদম সুউচ্চ আসনে সমাসীন ছিল, কিন্তু কোনো কারণে হয়তো সে আবার তার অধপতন হয়। সে একেবারেই যেই অবস্থান থেকে সে তার অবস্থানে গিয়েছিল, আবার সেই অবস্থানে ফিরে আসে। তার কারণ কি জানেন? সফলতার পরেও আপনাকে ধৈর্য ধরতে হবে। সফলতাকে ধরে রাখার জন্য ধৈর্য ধরতে হবে। সফলতাকে ধরে রাখার জন্য চেষ্টা করতে হবে। চেষ্টাহীন জীবন কখনো ভালো কিছু হতে পারে না। চেষ্টাহীন জীবন কখনো ধীরস্থির থাকতে পারে না। এই জন্য আপনি সফল হন, ব্যর্থ হন, জীবনের যে স্টেজে আপনি থাকেন না কেন, আপনাকে চেষ্টা করতেই হবে। আপনাকে চেষ্টা করতেই হবে। চেষ্টার কোনো বিকল্প নেই, ধৈর্যের কোনো বিকল্প নেই। এই জন্য আমাদের সবসময় মনে রাখতে হবে, সাফল্য চূড়ান্ত কিছু নয়, আর ব্যর্থতা মারাত্মক কিছু নয়। এই সবগুলোই সিম্পল। এই সবগুলোকে আমাদের ফেস করতে হবে মৃত্যুর আগ পর্যন্ত, এবং এভাবে আমাদের জীবনটা অতিবাহিত করতে হবে। আমরা অনেক সময় একটা কাজ করতে গিয়ে হাঁপিয়ে যাই, ভাবি যে এখানে আর কত ধৈর্য ধরবো, অন্য একটা কাজ করি। এই ভুলটা কখনোই করবেন না। আপনি যাই করেন, সেখানে আপনাকে ধৈর্য ধরতেই হবে। যেই কাজটাই করেন ওই কাজটাই যে একেবারেই সহজ বুদ্ধ হয়ে যাবে আপনার কাছে, বিষয়টা এমন না। হয়তো বাহ্যিকভাবে দেখতে পাচ্ছেন যে আপনি যে কাজটা করছেন ওটাকে কঠিন মনে হচ্ছে, আরেকজন যে কাজটা করছে ওটাকে সহজ মনে হচ্ছে। কিন্তু আপনিও যখন ওই ফিল্ডে যাবেন, আপনিও যখন ওই লোকটার সাথে কথা বলবেন, তাহলে তার গল্পেও আপনি ধৈর্য খুঁজে পাবেন, তার গল্পেও আপনি সীমাহীন স্ট্রাগলের কথা খুঁজে পাবেন। এই জন্য জীবন এটা একটা যুদ্ধ, জীবন এটা পরিশ্রমের যুদ্ধ, জীবন এটা লেগে থাকার যুদ্ধ। তাই আমাদের লেগে থাকতে হবে, পরিশ্রম করতে হবে, ধৈর্য ধরতে হবে, তাহলে আমরা জীবনের সার্থকতা খুঁজে পাবো।